নমস্কার, জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ছাত্র জীবনের শুভ সূচনা হলো বাংলার 1318 বঙ্গাব্দ নাগাদ। তিনি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার জন্য আসলেন। তো তিনি এই কলকাতাতে ডাক্তারি পড়বেন এবং এখানেই থাকা খাওয়া করবেন। তো সেই জন্য তার পিতার কাছ থেকে কোনো এক আত্মীয় কোনো একটা সময় কিছু টাকা ধার নিয়েছিলেন। তো তিনি বললেন, ঠাকুর যখন কলকাতাতেই আসছেন তখন তিনি প্রত্যেক মাসে ঠাকুরকে 10 টাকা করে মাসোহারা পাঠাবেন। ঠাকুর ডাক্তারি পড়া ব্যয় সাপেক্ষ ছিল, তবুও ঠাকুর ভাবলেন যে এই টাকাতেই তিনি তার পড়াশোনার খরচা এবং থাকা খাওয়া চালিয়ে নেবেন। তাই তিনি কয়লার গুদামে থাকতেন। তিনি কয়লার গুদামে থাকতেন বলে তার জামা কাপড় অনেক সময় নোংরা থাকতো। তিনি যথেষ্ট পরিষ্কার করার চেষ্টা করতেন, তবুও কোনো কোনো সময় কয়লার সেই কালি লেগে থাকতো। তাই জন্য তার কলেজের ছাত্ররা এবং শিক্ষকরা তাকে অনেক সময় তিরস্কার করতেন। তিনি সেই সমস্ত তিরস্কারকে সহ্য করতেন। তিনি যে হোটেলে খেতেন সেই হোটেলের কর্মচারীরা তাকে খুব ছোট নজরে দেখতেন, কারণ তিনি খুব কম পয়সায় খেতেন। তাই তার সঙ্গে নানা সময় নানা দুর্ব্যবহার করতেন সেই কর্মচারীরা। একদিন তাকে ঠাকুরকে খেতে দিয়েছিলেন যে থালাটাতে, সেটা এতটাই অপরিষ্কার ছিল যে ঠাকুর সেই খাবারটি দেখে তার মানে ভেতর থেকে যেন বমি বেরিয়ে আসছিল। কিন্তু তিনি তো অন্যের অবমাননা করতে পারেন না, তাই তিনি সেই খাবারটি খেয়ে নিলেন। কিন্তু আর কখনোই সেই হোটেলে যেতেন না। এইভাবেই তার কিছুদিন চললো। তারপর একটা সময় তার সেই আত্মীয় সেই টাকাটা দেওয়াও বন্ধ করে দিলেন। তখন প্রায় দিনই ঠাকুর কলের জল খেয়ে নিজের দিন গুজারণ করতেন। এইভাবেই অতি কষ্টে ডাক্তারি পড়া শেষ করলেন এবং শেষ করে তিনি পাবনায় ফিরে গেলেন। সেখানে গিয়ে একটা ভালো দিন দেখে তিনি চিকিৎসা শুরু করলেন। অল্প দিনের মধ্যেই সকলের কাছে তিনি প্রিয় হয়ে উঠলেন। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতেন তার কাছে তার নিজেদের রোগের ট্রিটমেন্ট, চিকিৎসা করতে। এই সময় ঠাকুরের মধ্যে সেই ঈশ্বরত্বের প্রকাশ ঘটতে শুরু করলো। মানে মরা মানুষ যেন বেঁচে উঠতে লাগলো। তার মিষ্টি হাসি, সুন্দর ব্যবহার, তার সেবা যত্নে মানুষ যেন নতুন করে জীবন ফিরে পেতে লাগলো। এই সময়তেই হিমায়তপুর গ্রাম এবং তার পার্শ্ববর্তী যে এলাকাগুলো ছিল সেইখানে কলেরা দেখা দিল। সেই কলেরায় গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাচ্ছিল, প্রত্যেকটা মানুষ যেন মৃত্যুর কোলে ঢলে পড়ছিল। সেই সময় কোনো ডাক্তারই কিন্তু সেই সমস্ত চিকিৎসা করার জন্য, রুগীদের চিকিৎসা করার জন্য আসেননি। কিন্তু ঠাকুর যিনি জীবনের মানে বোঝাতে এসেছেন, যিনি জীবনকে নতুন করে বোঝাতে এসেছেন, তিনি তো এই মৃত্যু ভয়কে উপেক্ষা, মানে মৃত্যু ভয় তার থাকতে পারে না। তিনি মৃত্যু ভয়কে উপেক্ষা করে সেই সমস্ত রুগীদের কাছে ছুটে গেলেন। তার স্নেহ মমতা, তার যত্নে সমস্ত রুগীরা যেন প্রাণ ফিরে পেল।
এই সময় থেকে ঠাকুরের মধ্যে ঈশ্বরত্বের প্রকাশ ঘটে এবং বহু মানুষ তখন তাকে গুরুপদে বরণ করেছেন। তো দেশ দেশান্তর যেন ঠাকুরের নাম ছড়িয়ে পড়তে লাগলো। এই সময় তিনি 1326 সাল নাগাদ তিনি কলকাতায় আসেন তার এক আত্মীয়র বাড়িতে। সেই আত্মীয়র বাড়ি থেকে তিনি পূর্ণেন্দু পাল নামে একজন ব্যক্তির বাড়িতে যান, সেখানে কিছুদিন অবস্থান করেন তিনি। হচ্ছে সেইখানে তার ঠাকুরের নাম যখন সকলে ছড়িয়ে পড়েছে এবং সকলেই তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছেন, তখন ডক্টর শশীভূষণ তার কাছে দীক্ষা গ্রহণের জন্য সেই পূর্ণেন্দু পালের বাড়িতে আসেন। তো এই শশীভূষণের সাথে ঠাকুর অনুকূলচন্দ্রের একটা বিশেষ সম্পর্ক ছিল। ঠাকুর যখন কলকাতায় ডাক্তারি পড়তে আসেন, সেই কলেজেরই অধ্যাপক ছিলেন এই শশীভূষণ। বিধাতার কি অমেশ খেলা, যে একদিন গুরুপদে ছিলেন এবং শিষ্যকে পড়িয়েছিলেন, সেই আজ সেই ছাত্রের কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে এসেছেন, সেই তাকে গুরুপদে বরণ করতে এসেছেন। সেই শশীভূষণ ঠাকুরের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন, কিন্তু ঠাকুর তো কখনোই তার সেই মানে ঈশ্বরত্ব প্রকাশ করতেন না, তাই তার সেই শিক্ষা গুরুর কাছে তিনি কখনোই গুরু রূপে ধরা দেননি। ঠাকুর সদা সর্বদাই তাকে স্যার বলে সম্বোধন করতেন। আর শশীভূষণ ছিলেন এক অন্যরকম ব্যক্তিত্ব, যার সাথে ঠাকুরের সম্পর্কের কথা পরবর্তী অনেক জায়গাতেই আমরা পাই। ঠাকুরের এবং তার সেই শিক্ষকের যে মধুরপূর্ণ সম্পর্ক ছিলেন, সেই শশীভূষণও ঠাকুরকে বাবা বলে সম্বোধন করতেন। তো এইভাবে এই সময় থেকেই ঠাকুরের ছাত্র জীবন শেষ হয়ে ঠাকুরের মধ্যে ঈশ্বরত্বের প্রকাশ ঘটে এবং ঠাকুর বিভিন্ন মানুষের গুরুপদে অধিষ্ঠিত হতে থাকে। ঠাকুরের যে ঈশ্বর সত্তা, ঊনবিংশ শতকে যে ধর্মীয় পটভূমি ছিল ভারতের, সেই ধর্মীয় পটভূমির পরিবর্তন করে ঠাকুর মানুষের আত্মা, মন, দেহ সমস্ত কিছুকে পরিশুদ্ধ করলেন এবং এক নতুন রূপে সৎসঙ্গকে প্রতিষ্ঠা করলেন। সৎসঙ্গের যে রথ আজ অবিরাম গতিতে বয়ে চলেছে, তার পরবর্তী ভিডিওর মাধ্যমে ঠাকুরের এই ঈশ্বর সত্তার বিকাশের কথা আবারও বলার চেষ্টা করব। নমস্কার, জয় গুরু।